জুলাই অভ্যুত্থানের চেতনায় দেশকে নতুন করে গঠনের আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই। বলেছেন, শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। শুক্রবার এক জরুরি রাজনৈতিক বৈঠকে তিনি বলেন, গত পনেরো বছর ধরে জাতি একটি নির্মম স্বৈরতন্ত্রের যাত্রাকলে স্পৃষ্ট হয়ে এসেছে। তবে জুলাই দুই হাজার চব্বিশ এর রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে দেশের সামনে এক নতুন সুযোগ এসেছে রাষ্ট্রকে নীতিগত, প্রশাসনিক এবং আইনি সংস্কারের মাধ্যমে পুনর্গঠনের। তিনি আরও বলেন, এই ঐতিহাসিক সুযোগ নষ্ট করা যাবে না। তাই সকল রাজনৈতিক দল, সংগঠন ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে বিভাজনের ঊর্ধ্বে উঠে দায়িত্বশীল আচরণ করতে হবে। পীর সাহেব চরমোনাই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনাকে আঠারো কোটি জনতার অকণ্ঠ সমর্থনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। শহীদদের রক্ত এবং আহতদের আত্মত্যাগের সম্মান রাখতে সংস্কারের গুরু দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। কোনো দল বা গোষ্ঠীর চাপ বা বাধা উপেক্ষা করে নির্ভীকভাবে এগিয়ে যেতে হবে। পীর সাহেব চরমোনাই স্পষ্ট করেন, বিচার বিভাগ, প্রশাসন ও সশস্ত্র বাহিনী সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে নিজেদের নির্ধারিত ভূমিকার মধ্য থেকে কাজ করতে হবে, কেন নয় কোনো ব্যত্যয় রাষ্ট্রের শৃঙ্খলা ভেঙে দিতে পারে। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, গুজবে কান দিবেন না, যার যার দায়িত্ব পালন করুন এবং ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকুন। দেশ গঠনের এ সময় যেন অরাজকতার দিকে না যায়, সেই জন্য সবাইকে থাকতে হবে দায়িত্বশীল। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট সেকশনে জানাতে কখনোই ভুলবেন না। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো, আপনি যদি নতুন নতুন সংবাদ এবং সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম News Hasan TV থেকে আমি মেহেদী হাসান।